আজ আমি করব তেলাপিয়া মাছ দিয়ে কাসন পোড়া ঝোল। তো আমি এখানে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা আমার গরম হয়ে গেছে। এখন আমি সর্ষেটাকে একটুখানি ভেজে নেব, শুকনো খোলায় আমি একটু ভেজে নেব। তো সেই সাথে আমি এই মাছটাকে একটু নুন হলুদ মেখে ম্যারিনেট করে রাখবো। তো সর্ষেটা আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। তো সর্ষেটাকে ভেজে আমি একটু শিলনোড়াতে গুঁড়ো করে নিলাম। সেই সাথে আমি তেল তেলটা বসিয়ে দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গেছে। মাছটাকে নুন হলুদ মেখে ম্যারিনেট করে রেখেছি। এখন আমি মাছটা ভাজতে থাকবো। তো মাছটা ভাজার আগে আমি তেলের মধ্যে একটু নুন ছিটিয়ে নিলাম, দিয়ে এখন আমি মাছটা ভাজতে লাগবো। মাছটা আমার ভাজা হয়ে গেছে। আমি খুব কড়া করে ভাজিনি, আবার হালকাও না, মিডিয়াম মতন করে মাছটাকে আমি ভেজে নিলাম, ভেজে তুলে নিলাম মাছটাকে। মাছটা আমি ভেজে তুলে নিয়েছি, সেই সাথে আরেকটু তেল গরম করে নিলাম। এখন আমি এটার মধ্যে খানিকটা কালো জিরে ফোড়ন দিলাম, দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, একটু ভেজে নেব। সেই সাথে এখন আমি একটু জলের মধ্যে নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো একটু দিয়ে গুলে নিয়েছি, দিয়ে আমি একটু ভেজে নেব। জল দিয়ে দেব, দিয়ে জলটাকে আমি এখন একটু ফুটতে দেব। আমি একটা চাপা দিয়ে দিলাম জলটাকে একটু ফোটার জন্য। তো ঝোলটা আমার ফুটে গেছে। এখন আমি এটার মধ্যে মাছগুলো সব দিয়ে দেব। এই সাথে আমি আরও দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো ঝোলটা আমার ফুটে গেছে, ঢাকাটা আমি সরিয়ে নিলাম। এখন আমি এটার মধ্যে আমি যে কাসন পোড়া গুঁড়ো করে রেখেছি সেইটা আমি মশলাটা ছড়িয়ে দেব, দিয়ে আমি একটু নেড়ে দেব, ভালো করে একটু মিশিয়ে নেব। তো দিয়ে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো মাছটা দিয়ে আমি ঝোলটা কিছুক্ষণ আরও ফুটিয়ে নিলাম। এখন আমার কিছুটা রান্নাও আমার কমপ্লিট। তো কিছুটা ধনে পাতা আমি ছড়িয়ে দিলাম। এই গরমে ভীষণই একটা উপাদেয় রান্না, এত গরম পড়েছে, এই রকম কম মশলার রান্নাই আমাদের এখন খাওয়া উচিত। তো রান্না আমার কমপ্লিট। সার্ভ করার জন্য এখন আমি এটাকে সার্ভ করে নেব। রেসিপি আমার কমপ্লিট, আমি সার্ভ করে নিলাম। তো আপনাদের কাছে আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই আমার দর্শক বন্ধুদের কাছে আমি একটু জানতে চাইবো। আপনাদের একটা কমেন্টের অপেক্ষায় আমি থাকি। আর সেই সাথে প্রত্যেক দিনের মতন সবার কাছে আমার রিকোয়েস্ট, যদি ইউটিউব থেকে আমার এই রেসিপিটা দেখেন তাহলে সাবস্ক্রাইব আর একটা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে নেক্সট নোটিফিকেশান আবার আপনাদের কাছে চলে যায়। তো আজ এই পর্যন্তই, নেক্সট রেসিপি নিয়ে আবার আমি ঘুরে আসব।